আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম এটিএম হাবিবুল্লাহ। আমি দারিয়াপুর গাইবান্ধা সদর গাইবান্ধা থেকে এসেছি।
আচ্ছা, আপনাদের গাইবান্ধাতে এর আগেও আমাদের অনেক মেশিন গিয়েছে এবং আমরা ওখানে প্রায় তিনটা রিভিউ কমপ্লিট করেছি।
জি।
তো আপনি কি রিভিউয়ের ভিডিও দেখ?
হ্যাঁ, রিভিউর ভিডিওগুলো দেখার পরে আমি এখানে আসি যে স্মার্ট অ্যাগ্রো সোর্সে আসলাম যে মেশিন নেওয়ার জন্য।
এটা কত লিটার নিলেন আজকে আপনি?
আমি আজকে একটা দশ লিটার নিলাম।
আপনার গাভী কয়টা?
আমার গাভী আছে বর্তমানে রানিং গাভী আছে, দুধ দহন করার মতো উপযোগী সাতটা, আশি থেকে নব্বই লিটার এখন হচ্ছে।
আচ্ছা, আশি থেকে নব্বই।
হয়তো দুই মাস পরে আল্লাহর রহমত হান্ড্রেড পার হবে, একশো প্লাস হবে।
আপনি আরো গাভী বাড়াবেন আর কি।
আছে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নেই, আপনি নিয়ে যান প্রোডাক্টটা। আর এটা যে আমাদের ধরেন গাইবান্ধা থেকে আপনি আসছেন, গাইবান্ধা বগুড়া এটা পাশাপাশি, একদম পাশাপাশি জেলা, বা সিরাজগঞ্জ এটা পাশাপাশি, কিন্তু অনেকেই ধরেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, ফেনী এগুলো থেকে নিতে চায়।
জি, পাশাপাশি জি।
তো এই সেটিংটাকে তারা মনে করে যে এটা গিয়ে দেখে আসলে বেটার হবে। তা আপনি দেখলেন
না, আসলেই আসলেই আমি যেটা দেখলাম, এর আগে আমি আমারও একটা ধারণা ছিল, কিন্তু আজকে সেটিংটা দেখার পর মনে হলো না এটা খুব ইজি এবং যে কোনো কেউ করতে পারে, এবং হচ্ছে পুরুষ মানুষেরা না করতে পারলে বাসায় যদি মহিলা মানুষ থাকে সেও করতে পারে। এবং এই বাটগুলো অনেক স্মুথলি, যেটা আমরা হাত দিয়ে দহন করতেছি, তো এমন স্মুথ এটা হচ্ছে কি স্পঞ্জ করতেছে, এরকম চাপতেছে, সরাসরি টানতেছে না। অনেকে ধারণা থাকতে পারে যে হ্যাঁ একইভাবে আসতেছে।
চষে একইভাবে কিন্তু। আর এই যে সেটিংটা, এখানে কিন্তু ইন্ডিকেটর দেওয়া আছে এ বি সি, এটা যদি কেউ অনলাইনে নেয় আর ভিডিও কলে যদি আমরা দেখাই, এটি করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, অনায়াসে করতে পারবে।
বেশি হলে দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটের বেশি লাগবে সেটিং করতে।
না, কোনো সময় লাগবে না।
মানে সেটিংটা আপনি আপনি দেখলেন, আপনার কাছে কি মনে হলো যেটা কেমন?
না, আমার কাছে খুব ইজিলি মনে হলো যে সহজে সেটিং করা যাবে এবং যে কেউ করতে পারবে। একটা পাশাপাশি বিষয় আর একটা ধারণা ছিল যে এই মেশিন দিয়ে দোয়ানোর ফলে অনেক সময় রক্ত আসে কিনা বা, বা বাটের কোনো সমস্যা হয় কিনা। আসলে আজকে প্র্যাকটিক্যাল আমি যেটা দেখলাম এটাতে কোনো সমস্যা হবে না, খুব ইজিলি স্মুথলি গাভী দাও।
অনেকে এটা মনে করে কি যে এটা মনে হয় চুষে নেয়, বাট এটা কিন্তু ভ্যাকুয়াম করে করতেছে, অর্থাৎ বাছুর যেভাবে চষে ঠিক একইভাবে ভিতরে চষে, এই ধারণাটা থাকে।
দেখবো।
যদিও এখন আমাদের এটা প্রায় চার বছরের মতো হয়ে যাচ্ছে, আমাদের সারা বাংলাদেশে অনেক ব্যবহারকারী আছে। আমরা এই আস্থাটা তৈরি হওয়ার জন্যই কিন্তু আমরা রিভিউগুলো করি। ঠিক আছে, আপনি নিয়ে যান, ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার ওইখানেও একদিন অবশ্যই করতে যাবো।
Smart agro source আধুনিক কৃষির পথ চলায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।